সূত্রের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ, m cube minus n cube, m into m square minus n square plus n into m minus n এর হোল স্কোয়ার। আমি কি করব? এটাকে সূত্র লিখব, m minus n m square plus m n plus n square। বুঝতে পারলে এটুকু ক্লিয়ার? তারপরে এটাকে সূত্র লিখবে। সূত্র লিখলে কি হয় বলো?
M plus N into M minus N.
এটা সূত্র হবে m plus n into m minus n। বুঝা গেল?
হুম।
তারপরে এটা যা আছে তাই লিখবো, n into m minus n এর হোল স্কোয়ার। ভালো করে দেখো সবাই। তাহলে আশা করি বুঝে গেছে সবাই। তাহলে এখানে তিনটে রাশি পেলাম, এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি। কোনটাকে এটা ভাঙলাম না কেন? এই কারণে, এটা ভাঙলে পরে আমি এই সূত্র কমন পেতাম না, কমন নেওয়ার জন্য ভাঙলাম না, ঠিক আছে? তাহলে এম মাইনাস এন লিখলাম। তাহলে এখানে কত হবে বলো? M square plus m n plus কি? N square. তাহলে এখান থেকে এম মাইনাস এন কমন নিয়েছি, পড়ে থাকলো কত বলো? M into m plus n, তাই তো? এখান থেকে এম মাইনাস এন কমন নিয়েছি, পড়ে থাকলো কত? এন ইন্টু কত বলো? এম মাইনাস এন। বুঝা গেছে? তাহলে এখানে যা ছিল তাই লিখলাম। এইবার এটাকে চেঞ্জ করলাম। বোঝা গেছে? Plus n square minus n square কেটে গেল, plus m n minus m n কেটে গেল, plus m square minus m square কেটে গেল, তাই তো? পড়ে থাকলো কত শুধু? M n into m minus n। এটাই অ্যান্সার।